এই সিজন চেঞ্জের সময় ঘরে ঘরে সর্দি কাশি লেগেই আছে, তাই মুখে স্বাদ আনতে, রুচি ফেরাতে আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত এক মাছের ঝোলের রেসিপি। একঘেয়ে সব রেসিপি ছেড়ে একবার এইভাবে মাছ রান্না করে দেখুন। যার মুখে রুচি নেই তার মুখে তো রুচি ফিরবেই, আর যার মুখে রুচি আছে সেও কিন্তু চেটে পুটে তৃপ্তি করে খাবে। আর অবশ্যই পুরো রেসিপি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। তবে আপনারা এটা কিন্তু রুই মাছ, বাটা মাছ এগুলো দিয়েও করতে পারেন। তো প্রথমেই মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর কিন্তু জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। জল ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপর এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু মাছটাকে প্রথমে ধুয়ে কিছুক্ষণ রেখে জলটা ঝরিয়ে নিয়ে তারপরই লবণ হলুদটা মেশাবেন, না হলে মাছের মধ্যে লবণ কিন্তু ভালোভাবে ঢুকবে না। তো লবণ আর হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার এটাকে এভাবেই প্রায় 5-7 মিনিট মতো রেখে দেব। এবার এখানে নিয়েছি দুটো আলু, আর আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে আমি কিন্তু একটু একটু খোসা রেখে দিয়েছি। এতে করে আলু যেমন বেশি রকম গলে মিশে যাবে না, সেই রকমই স্বাদটাও কিন্তু বেশি ভালো লাগবে। তো আলুগুলোকে দেখুন এরকম লম্বা ও পাতলা মতো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও এই রান্নাটা করতে পারেন। আর আলুগুলো কেটে আমি ভালোভাবে ধুয়ে নেব। এবার এখানে নিয়েছি দুটো ছোট্ট সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে তারপর পেঁয়াজগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন দুটো পেঁয়াজই আমি কেটে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়েছি দুটো টমেটো, একটা একটু মিডিয়াম সাইজের আর একটা একটু ছোট। আপনারা চাইলে একটা বড় সাইজের টমেটোও নিতে পারেন। এবার টমেটোগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কেটে নিয়েছি। এবার এগুলোকেও এক সাইডে রেখে দিয়ে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো জিরে, ছোটো চামচের 1 চামচ মতো। আর দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ গোটা ধনে, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। দুটো লঙ্কাকেই আমি দুটুকরো করে দিয়ে দিলাম। আর ঝালটা কিন্তু এই পর্যায়ে খুব বেশি দেওয়া চলবে না, কারণ এই রান্নাতে কিন্তু আরও ঝাল পড়বে। তো আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এবার এগুলোকে নাড়াচাড়া করে প্রথমে একটু ভেজে নেব। তো মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিতে হবে। তো এবার পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আর লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু মশলাগুলোকে ভাজতে হবে।
তো দেখুন পেঁয়াজগুলোও কিন্তু বেশ হালকা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবার ধনে পাতাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ধনে পাতা দিয়ে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি দেখুন একটুক্ষণ ভাজলেই ধনে পাতাগুলো এইরকম কমে আসবে। তো দেখুন সমস্ত মশলাগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলোকে আমি নামিয়ে নেব। তো মশলাগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। আর এই তেলেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। এবার তেলটাকে একদম ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম করে নিয়ে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়ে এবার লবণ আর হলুদ মাখানো মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর আমি সমস্ত মাছগুলোই কিন্তু একেবারেই ভাজবো। তো মাছগুলো দিয়ে দেখুন এইভাবে একটু সাইড করে নিয়ে সমস্ত মাছগুলোই একেবারেই দিয়ে দিয়েছি। এবার মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর দেখুন অপর পিঠ সাবধানে উল্টে দিচ্ছি। তো অপর পিঠ উল্টে দিয়ে আরেক পিঠও ভেজে নেব। তো উল্টে পাল্টে মাছগুলোকে দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়ে এবার এখানে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় দেখুন যে মশলাটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম ওটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। মশলাটাকে এবার দেখুন মিহি করে পেস্ট করে নিয়েছি। আর মশলাটাই কিন্তু আমি অল্প একটু জল দিয়ে পেস্ট করেছি, যেটা আমার ভিডিওতে দেখানো হয়নি। তো মশলাটা রেডি করে নিলাম। এবার এদিকে ঢাকনা দিয়ে প্রায় 3-4 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে কিন্তু একটা সুন্দর কোটিং পড়ে গেছে। আলুগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো উঠিয়ে নেব।
আপনারা হয়তো মাছ অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, তবে এইভাবে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, স্বাদ একদম মুখে লেগে থাকবে। তো আলুগুলো ভেজে উঠিয়ে নিয়ে এবার এখানে আমি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আর জিরেটা একটু ফুটে আসলে তারপর এখানে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর রান্নাতে অবশ্যই লবণ, ঝাল এগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মশলাটাকে প্রথমে 2-3 মিনিট মতো কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি, তবে মশলাটা কিন্তু এখনও পুরোপুরিভাবে কষানো হয়নি। তো ঠিক এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আর যেটুকু মশলাটা কষানো বাকি আছে সেটুকু কিন্তু এই আলু টমেটোর সাথেই কষিয়ে নেব। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে মশলাটাকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 3-4 মিনিট মতো মশলাটাকে দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটোগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোগুলোকে এইভাবে একটু করে চেপে চেপে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে রান্নার স্বাদটা কিন্তু দারুণ লাগবে। তো দেখুন টমেটোগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আর রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে রান্নাটা করতেও যেমন কম সময় লাগবে তেমনই কিন্তু রান্নার স্বাদটাও বজায় থাকবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে ঝোলটাকে ফুটতে দেব। তো ঝোলটাকে দেখুন প্রথমে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি কিন্তু একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর 15 থেকে 16টা মতো গোলমরিচ। আর প্রথমেই আমি কিন্তু ঝালটা একটু কম নিয়েছি, কারণ এখানে যেহেতু গোলমরিচটা পড়বে।
তো এবার লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে জিরে আর গোলমরিচটাকে ভেজে নেব। একটুক্ষণ ভাজার পরেই দেখবেন এরকম চিটপিট করে ফুটতে শুরু করবে, আর ততক্ষণ অবধিই কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে। তো মশলাটাকে সাথে সাথেই নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দেখুন গুঁড়ো করে নিয়েছি। তো এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখে নেব আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একটু বেশ ঘন হয়ে গেছে। এবার এখানে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই শীতে এইভাবে একবার হলেও এই মাছের ঝোলটা বানিয়ে দেখবেন, খেতে এতটা টেস্টি হয়, একবার বানিয়ে কাউকে খাওয়ালে বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে। তো এবার এখানে আমি দেখুন 3-4টে মতো কাঁচা লঙ্কাকে এইভাবে একটু করে ভেঙে উপর দিয়ে দিয়ে দিলাম। এতে করে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার এই ঝোলের মধ্যে চলে আসবে। তো ঢাকনা দিয়ে আমি কিন্তু জাস্ট 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছে যেতে পারে। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমার সমস্ত রেসিপির আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।